Dnes 15. mája od ranných hodín zasadal Republiky na svojom výjazdovom rokovaní v Stredne po ukončení rokovania sa predseda starší muž z bezprostrednej blízkosti vystrelil na premiéra. Padlo celkom 5 výstrelov. Následne bezpečnostné zložky útočníka.
দিনে দুপুরে একের পর এক গুলি। হ্যান্ডলোভা শহরের একটি সরকারি বৈঠক থেকে বেরিয়ে প্রকাশ্যেই বন্দুকধারীর হামলার শিকার হয়ে মাটিতে লুটিয়ে পড়েন পশ্চিমাদের কাছে মস্কোপন্থী হিসেবে পরিচিত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। এ সময় দেহরক্ষী আততায়ীকে আটক করলেও ততক্ষণে একে একে ৫ রাউন্ড গুলিতে ঝাঁঝরা হয়ে যায় প্রেসিডেন্টের দেহ।
Padlo celkom 5 výstrelov. Následne bezpečnostné zložky útočníka spacifikovali a premiéra previezli pravdepodobne Handlová.
বুলেটে ক্ষতবিক্ষত হয় পাকস্থলী সহ শরীরের একাধিক স্থান। মুহূর্তেই সড়কে লুটিয়ে পড়া ফিকোকে হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয় বাংসা বাস্ট্রিকায়।
Neskôr.
বুধবার হ্যান্ডলোভা শহরে এই হামলায় স্তম্ভিত হয়ে পড়ে গোটা স্লোভাকিয়া। চতুর্থবারের মতো দেশের প্রধানমন্ত্রী হওয়া বর্ষিয়ান এই রাজনীতিবিদের উপর হামলায় নিন্দা জানান বিদায়ী প্রেসিডেন্ট জুজানা কাপুতোভা। স্লোভাক এই রাজনীতিবিদ এর আগেও একাধিকবার হামলার শিকার হয়েছিলেন। বিভিন্ন ক্ষেত্রেই ছিলেন পশ্চিমাদের চক্ষুশূল। সেপ্টেম্বরে স্লোভাকিয়ার জাতীয় নির্বাচনে জয়ের পর জানুয়ারিতে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেন স্লোভাক এই প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীত্বের প্রথম কয়েক মাস রাজনৈতিকভাবে বেশ বিতর্কের জন্ম দেন তিনি। রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞার বিরোধিতা এবং ইউক্রেনকে ন্যাটো সদস্যপদ প্রদানের বিষয়ে প্রত্যক্ষ বিরোধিতা করেন ফিকো। আর তাতেই ফিকোর উপর নাখোশ ছিল ইউরোপ সহ পশ্চিমা বিশ্ব। ফিকোর জোট সরকার স্লোভাকিয়ার প্রাতিষ্ঠানিক ও বিচার ব্যবস্থার ব্যাপক সংস্করণে হাত দেয়, যার প্রতিবাদ জানায় ইউরোপীয় কমিশন ও ইউরোপীয় সম্প্রচার ইউনিয়ন। এ সময় স্লোভাকিয়ার পার্লামেন্টে তুমুল বিতর্কের মধ্যেই ৫৯ বছর বয়সী ফিকোর গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে। রবার্ট ফিকোকে গুলিবর্ষণের ঘটনায় এখনও সন্দেহভাজন কারো নাম প্রকাশ করেনি কর্তৃপক্ষ। তবে স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, ঘটনায় আটককৃত ব্যক্তি একজন ৭১ বছর বয়সী লেখক। হামলার পর আশঙ্কাজনক অবস্থায় ৩ ঘণ্টাব্যাপী অস্ত্রোপচারের টেবিলে থাকেন ফিকো। অস্ত্রোপচারের পর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা রবার্ট ফিকোর অবস্থা স্থিতিশীল বলে পশ্চিমা গণমাধ্যমকে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী টমাস তারাবা। রবার্ট ফিকোর রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে ঘুরে দাঁড়ানোর অদ্ভুত এক দক্ষতা রয়েছে, যা তাকে স্লোভাকিয়ার রাজনীতিতে শীর্ষ অবস্থানে নিয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এ যাত্রায় বেঁচে ফিরলে এই আঘাত থেকে নতুন শক্তি অর্জন করবেন স্লোভাকিয়ার পশ্চিমা বিরোধী এই নেতা। Tanmoy Mahmud, Channel I online.